মাতৃভূমি কাপের কোয়ার্টার ফাইনালে লোকনাথপুর। মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে উঠল লোকনাথপুর এফসি। বেসরকারি সামাজিক সংগঠন মাতৃভূমি সংস্থার উদ্যোগে ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয় খেলার মাঠে প্রতিপক্ষ দর্মিখাল এফসি দলকে তিন শূন্য গোলের ব্যবধানে পরাস্ত করে টুর্নামেন্টের শেষ আটে জায়গা করে নিল তারা। এদিন প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে থাকে লোকনাথপুর এফসি। নিজের দলের হয়ে প্রথমার্ধের দশ মিনিটে গোল করেন রলুয়া। ম্যাচের দ্বিতীয়ার্ধে টান টান উত্তেজনাপূর্ণ খেলায় সরগরম হয়ে উঠল পুরো মাঠ। দ্বিতীয়ার্ধে লোকনাথপুর এফসির হয়ে জোড়া গোল করেন মার্শিয়াল, যথাক্রমে পঞ্চাশ মিনিট পেনাল্টি ও পঁয়ষট্টি মিনিটে। এদিন দর্মিখাল এফসি কোনো গোল করতে সক্ষম হয়নি। তিন শূন্য গোলের ব্যবধানে ম্যাচটি জিতে নেয় লোকনাথপুর। এদিন ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হন লোকনাথপুর এফসি দলের রজিয়ামা। এদিনের আমন্ত্রিত অতিথি মাতৃভূমি সামাজিক সংস্থার উপসভাপতি চপল কুমার দাস ও সদস্য দেবব্রত পাল ম্যাচের সেরা খেলোয়াড়ের হাতে man of the match trophy পুরস্কার হিসেবে তুলে দেন। উল্লেখ্য, এদিন খেলা পরিচালনা করেন কমরুজ্জামান লস্কর, প্রবীণ বর্মন ও শামীম আহমেদ লস্কর। শনিবার ওয়াইএমসিএ এফসি খেলবে টিএইচবি আরজানপুর দলের বিপক্ষে, জানান আয়োজক মাতৃভূমি সংস্থার ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন।
আমাদের ম্যাচ সম্পন্ন হয়েছে কিছুক্ষণ আগে। চার শূন্য তিন শূন্য গোলের ব্যবধানে আমাদের লোকনাথপুর এফসি ওনারা জয়ী হয়েছেন। দর্মি এফসি আজকে পরাজিত হয়েছে। দুটোটাই স্থানীয় টিম ছিল এবং ওনারা ভালো খেলেছে। আর আগামীকাল ওয়াইএমসিএ এফসি এবং টিএইচবি আরজানপুর এফসির মধ্যে বিকাল তিনটা ত্রিশ মিনিটে আমাদের বি গ্রুপের দ্বিতীয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে সেকেন্ড রাউন্ডে। আর এইভাবে আমাদের পরশুদিন যেটা খেলা রয়েছে চব্বিশ তারিখ, সেটা আবরার স্টিল ইসলামাবাদ তার বিপক্ষে খেলবেন বাগা এফসি। এই দিনেও খেলা ভালো হবে। আর পঁচিশ তারিখ অঞ্জলি এফসির নতুন বাজার এবং জামালপুর এফসির খেলা পঁচিশ তারিখে প্রায় আমাদের শিডিউলের মধ্যে আছে। তো পঁচিশ তারিখ আমাদের সেকেন্ড রাউন্ড সম্পন্ন হবে। ছাব্বিশ তারিখ আমাদের কোনো খেলা থাকবে না। সাতাইশ তারিখ এবং আঠাইশ তারিখ দুইটা কোয়ার্টার ফাইনাল থাকবে। উনত্রিশ তারিখ কোনো খেলা থাকবে না এবং তিরিশ একত্রিশ আরও দুইটা কোয়ার্টার ফাইনাল আমাদের থাকবে। আর তারপর আমরা সেমিফাইনালের তারিখ ঠিক ঠিক করব। তো এইভাবেই আমি দর্শক যারা আছেন আপনারা মাঠে আসবেন, খেলা উপভোগ করবেন, সেই আবেদনটুকু।